এবার নাকি তারা বিদেশে তারাও ভোট দিতে পারবো তাই নাকি বিদেশে বসে দেশের ভোট কেমনে দিবে এটাও সম্ভব শোনেন শোনেন প্রবাসী কোন শোনেন ভোটের কথা এখন করিব বলুন দেশের বাইরে থাকেন যারা সব দেশে আনেন তারা ভোটটা দিবেন পোস্টাল ক্যাপে কেমনে দেখে চলে হাই হাই দেখি চলে ও বাউল ভাই আমার ছেলে তো দেশের বাইরে থাকে সে ভোট দিতে পারবে আপনার স্মার্টফোনে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে পোস্টাল ফুট বিটি লিখে অ্যাপটি ডাউনলোড করতে হবে অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি বেছে নিন অবস্থানরত দেশে ব্যবহৃত নিজের মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে নির্ধারিত জায়গায় নাম্বারটি টাইপ করুন কিছুক্ষণ অপেক্ষা করলে উক্ত নাম্বার একটি ওটিপি আসবে সেটি দিয়ে নম্বরটি ভেরিফাই করুন সব শেষে একটি পাসওয়ার্ড সেট করুন এভাবে আপনার অ্যাকাউন্ট তৈরি হবে অ্যাকাউন্ট হয়ে গেছে কাজ তো শেষ নয় ভোটটা দেওয়ার আগে করুন যাচাই পরিচয় হাই হাই যাচাই পরিচয় অ্যাপের লগ অপশনে মোবাইল নম্বর সেভ করে পাসওয়ার্ড দিন এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়িয়ে মোবাইল অ্যাপের নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস চেক করে সেলফি তুলুন মনে রাখতে হবে এ সময় মুখে মাস্ক চোখে চশমা বা মাথায় টুপি রাখবেন না পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন না থাকলে চেকবক্স ক্লিক করুন যে ঠিকানায় ব্যালট পেতে চান তার পূর্ণ ঠিকানা সাবধানে পূরণ করুন ভুল ঠিকানা দিলে ব্যালট হাতে পাবেন না সকল তথ্য সঠিক দিলেই কেবল নিবন্ধন সম্পন্ন হবে যদি নিবন্ধন কোনো কারণে সম্পূর্ণ না হয় তাহলে কি হবে যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে যদি কোনো প্রকার ত্রুটি কিংবা ভুল ইনফরমেশন পাওয়া যায় তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে সবাই পাবে ভোটের সুযোগ বাইরে কিংবা ঘরে চলে দেখি কি হয় এইবার নিবন্ধনের পরে নিবন্ধনের পরে নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আপনার ঠিকানায় একটি পোস্টাল প্যাকেট আসবে প্যাকেটের ভেতরে থাকবে একটি বড় সাদা খাম রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম ব্যালট পেপারের ছোট সাদা খাম আপনার মূল ব্যালট পেপার মূল ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে প্রার্থীর ছবি থাকবে না আরো থাকবে একটি নির্দেশিকা যার পেছনে থাকবে ঘোষণা

আপনার ভোটে মিশে এইবার কিন্তু ভোট দিতে পারবা বাবা নির্বাচনে নির্বাচনী কেমন পুরো দশে নির্বাচনে এইসব সুযোগ নাই